গোল দেবো রঘুদেব পাটি মিতালি সংঘকে, আমরা 6 গোল দেবো, 6টা গোল দেবো, 6 গোল দেবো।
হাওড়া জনপ্রিয় ফুটবল টুর্নামেন্ট অঙ্কুরহাটি P.A.J gold কাপের সমাপ্তি ঘটল। ফাইনাল ম্যাচ দুর্ধর্ষ দুটি টিমের মধ্যে সংগঠিত হলো। একদিকে দক্ষিণ সাকরাইল স্টার স্পোর্টিং ক্লাব এবং অপরদিকে নলপুর মিতালি সংঘ। হাড্ডাহাড্ডি এবং আকর্ষণীয় খেলা দেখতে পেল স্টেডিয়ামে বসে থাকা দর্শকবৃন্দ। এই দলের দুর্ধর্ষ খেলা যখন চলছিল, যেন এক রোমাঞ্চকর পরিবেশ দেখা দিয়েছিল। দুই দলের খেলা দেখে রীতিমতো মনোমুগ্ধকর দর্শকেরা। শেষমেশ দক্ষিণ সাকরাইল স্টার স্পোর্টিং ক্লাব বিজয়ী হয়েছে, পরাজিত হলো নলপুর মিতালি সংঘ।
কাজল ড্রেসেস, দাদা কাজল ড্রেসেস, এটি পাচ্ছেন অল স্টার। এটি তুলে দিচ্ছেন সুশান্ত কানা মহাশয়, কর্ণধার সুশান্ত কানা মহাশয়। এই পুরস্কারটি তুলে দেওয়া হলো। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এই সমস্ত দলগুলো আমাদেরকে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এছাড়াও ডক্টর ওবায়দুল্লাহ খান
টুর্নামেন্টের
এটি প্রদান করেছেন মডার্ন ড্রেসেস।
কত মানুষ খেলা দেখার জন্য মাঠে একত্রিত হয়েছে, সেখানে বড় তিনটে নামের একটা নামও নেই। হাজার হাজার।
মানুষের সমাগম। ফুটবল যে বাঙালির হৃদয় কোথায় অবস্থান করে সেটা বোঝা যায় অঙ্কুরহাটির এই P.A.J মাঠে।
যেখানে মানুষ এখন মোবাইলে আসক্ত, সেখানে কিন্তু মোবাইল ছেড়েও এইভাবে মানুষ ভিড় করছে P.A.J মাঠে। এদের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটার আগামী দিনের জন্য আপনি দর্শকদের জন্য কি বলবেন?
আমার মনে হয় যে বাঙালিরা মোবাইলে আসক্ত, তারাও মোবাইলে ফুটবল খেলাই দেখে। আর শুধু দর্শক নয়, আমি চাইবো সব থেকে বেশি বাচ্চারা রেগুলার মাঠে আসুক, তারা খেলুক। কারণ আমাদের বাচ্চারা মোবাইল নিয়ে সারাটা দিন কাটিয়ে দিচ্ছে, বাড়িতে বন্দি থাকছে, তারা কিন্তু খোলা হাওয়ায় খেলার আনন্দ নিতে ভুলে যাচ্ছে, একে অপরের সাথে মিশতে ভুলে যাচ্ছে। সেটা পারে একমাত্র খেলার মাঠ ঠিক করতে। যদি বাচ্চারা মাঠমুখী হয়, খেলাধুলো করে, তাহলে এই খেলার উন্মাদনা আরও বাড়বে এবং এই বাচ্চাগুলোও কিন্তু সুস্থ সুন্দরভাবে বড় হয়ে উঠবে। তাই মোবাইল ছেড়ে মাঠমুখী হোক।
এই নাইট ফুটবল গেম 9 বছরের পদার্পণ, এই প্রতিষ্ঠাকে আপনি কিভাবে দেবেন স্পোর্টিং ক্লাব?
P.A.J মাঠের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের এবং আমি সবসময় আশা রাখবো 9 নয়, আমি 90ও দেখতে চাই। হয়তো ততদিন আমি বেঁচে থাকবো না, কিন্তু 90-100 বছর অতিক্রম করুক P.A.J মাঠ। আমার খুব কথাও হয়েছিল ওনাদের সাথে যে এখানে যদি দুটো ড্রেসিং রুমের ব্যবস্থা করা যায়, তা আমরা ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচও এখানে দিতে পারি। আমি আশা রাখবো যে শিগগিরই এই মাঠে সুন্দর দুটো ড্রেসিং রুম হবে এবং 12 মাস এখানে খেলা চলবে, সে ক্যালকাটা ফুটবল লিগ হোক বা P.A.J নিজেদের এই টুর্নামেন্ট হোক।
ভরে উঠেছে কানায় কানায়, আমরা বৃদ্ধ হয়েছি যার আগমনীতে। আমাদের সকলের প্রিয় এবং প্রণম্য মানুষ, প্রাক্তন ফুটবলার, আজ ভারতের হয়ে অধিনায়কত্ব করে ভারতের আকাশে ফুটবল।
অনির্বাণ দত্ত উনি আসছে এখন রাস্তায়, এখানে আমাদের এই রাস্তায় উনি পুরো জ্যামে আছে। তা আমরা এই টুর্নামেন্টটা আমরা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমাদের সঙ্গে জামশেদপুর টাটারও কথাবার্তা চলছে।
আমরা পরবর্তী ঘোষণায় আসি।
আমরা আগামী বছর দেখব যদি আমরা পাই
প্লেয়ার প্লে ট্রফি দাতা চৌধুরী পেট্রোল পাম্প, অঙ্কুরহাটি 6 নম্বর জাতীয় সড়ক।
ফিফা রেফারির উদয়ন দা, এনার থেকেও আমরা সহযোগিতা নেবো কিভাবে কি এগোনো যায়।
বিতর্ক ঝাপানে
এছাড়াও বেস্ট
নেবেন কি?
ওইটা আমাদের এখনো মেন ব্যাপার, আমাদের তো অল ইন্ডিয়া ফেডারেশন এখনো হয়নি।
অফিসিয়াল Asifa dresses Ankurhati.
আমরা তো এটা হয় আমরা করবো, নিশ্চয়ই করবো।
এছাড়াও best uniform Kajal dresses
কিন্তু ফিফা দেখায়
নবতম বর্ষে অন্য মাত্রায় পৌঁছে গেছে P.A.J gold cup.
Ankurhati. Best entertainer modern dresses, man of the match, man of the series
মূল দর্শক, মূল আকর্ষণ, এই দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, এই মাঠের সত্যিকারের আপনারা তো দেখছেন মাঠের মেন হচ্ছে দর্শক।
Elina Fancy Hut private limited. প্রতিটি খেলার সেরা দর্শককে দেওয়া হয় গ্রিন শুয়ের পক্ষ থেকে বিশেষ উপহার।
দর্শক ছাড়া আমরা এই টুর্নামেন্ট করতে পারবো না। যত ভালোই খেলা হোক, দর্শক না থাকলে মাঠের খেলার মান থাকে না।
এবং এরই সাথে আমরা ঘোষণা করি, উভয় দলের দায়িত্বে যে আমাদের ভলেন্টিয়ার্স রয়েছে, আপনারা দ্রুত দল দুটিকে মাঠের ভিতরে প্রবেশ করান।
খেলা যদি দুনিয়ার ভালো থাকে, যত ভালোই, আমি এখানে যদি আমি এখন এমবাপেকে নিয়ে এসে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে খেলাই, যদি দর্শক না থাকে সে খেলার কোনো মূল্য নেই। দর্শকই হচ্ছে মাঠে।
আপনাদেরকে এরই ফাঁকে
অভিজিৎ হালদার এই গেম খেলতে গিয়ে তাদের চোট পেলেন।
আপনাদেরকে এরই ফাঁকে একটি সংবাদ আপনাদের সামনে আমরা শেয়ার করে দিই।
এই যে তিনি দাবি করেছেন যে এই খেলাতে যদি এইভাবে গেম খেলেন তাহলে প্লেয়াররা অত্যন্ত এনকারেজ হচ্ছে এবং আমাদের ক্লাবের
দীর্ঘক্ষণ বসে রয়েছেন আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সায়ন
এই জন্যেই মেন ব্যাপার হচ্ছে আপনাদের মতো মিডিয়া, এরা ওদের ছবিগুলো নিয়ে আসছে।
মনোজ্ঞ অনুষ্ঠান, সায়ন ভট্টাচার্য। এখন
এই যে পাড়ার টুর্নামেন্ট, পাড়া এখানে টুর্নামেন্ট, ফুটবল প্রেমী মানুষ এরাও দেখতে চায় মোহামেডান মোহনবাগান ইস্টবেঙ্গল প্লেয়ার আমাদের মাঠে এখানে খেলে, কিন্তু আপনারা এই যে ছবিগুলো তুলে পাঠাচ্ছেন, ক্লাবের ক্লাব কর্মকর্তা ওদের ঢুকে দিচ্ছে।
সাউন্ডের দায়িত্বে যিনি রয়েছেন, মাঠে যে মাইক্রোফোনটা দিয়েছেন তার সাউন্ডটা অন করুন।
এটা তো অ্যাকচুয়ালি খেপ না, ওয়ান ডে না, এটা টুর্নামেন্ট, আইএফ এর আমরা অনুমোদিত টুর্নামেন্ট।
কি? না বাবা, খুব ঠান্ডা আজকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।